কত শিরক করতেছে, কত বিদআত করতেছে, তার একটা মাত্র কারণ দুনিয়াবি কিছু অর্থের লোভ, দুনিয়াবি কিছু চেয়ারের লোভে এই লোকটা নিজের ধর্মকে বিক্রি করে দিচ্ছে। আর আহলুল হাদিসের বাচ্চাকে যদি বলেন 1 কোটি টাকা দেব, 1 ঘন্টার জন্য একটা তাবিজ গলায় নাও, ওর যদি আকীদা বিশুদ্ধ থাকে 1 কোটি টাকার মুখে লাথি মেরে বলবে আমি আমার রবের সাথে শিরিক করতে পারবো না। আর বেদাতি হুজুরকে 1 কোটি টাকা দেওয়া লাগবে না, 220 টাকা দিয়ে বলবেন আমার কাছে আর টাকা নাই, বাচ্চা খালি রাত্রিবেলা কান্নাকাটি করে, একটু তাবিজ লিখে দেন। ও আপনাকে সূরা ফাতিহার নাম বলবে না, ইখলাস বলবে না, ফালাক বলবে না, নাস বলবে না, আয়াতুল কুরসি বলবে না, সূরা বাকারা শেষ দুই আয়াত বলবে না, কোরআন পড়ে ফুঁ দিতে বলবে না, কোরআন মাজিদ পড়ে ঝাড়ফুঁক করতে বলবে না, ডাইরেক্ট তাবিজ লিখে দেবে আর বলবে আমি ঝেড়ে দেবো। তবে কি পরে ফুঁ দেয় তা মানুষের বুঝতে দেয় না, খালি ফুঁটা জোরে করে শোনা যায়। এই ভণ্ডরা যদি মুখ দিয়ে বলতো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসতে বলেন, আবার ওরা শুনবি। কত বড় খারাপ, এত বড় মসজিদের ইমাম, এত বড় হুজুর, তাদের কাছে নাকি বাংলাদেশের শ্রেষ্ঠ হুজুর, শ্রেষ্ঠ মুফতি এখন পর্যন্ত জোরে আমিন বলে খুঁজে পায় নাই। প্রবাসীদেরকে নিয়ে ব্যঙ্গ করছে কয়দিন আগে, দেখছেন? হ্যাঁ দেখছে ভাই না, বলতেছে যাও হলো রিয়াল আনতে আর ওই দেশ থেকে আমিন নিয়ে আসো। এটা মুখের ভাষা, একটা মুফতির মুখের ভাষা। C C C C C C. সুতরাং সাবধান, খবরদার, আমার নিঃশ্বাস যতদিন চালু থাকবে আমি আমার সুন্নাতের সাথে বেদাতকে মিশ্রিত হতে দেব না ইনশাআল্লাহ। আমি যতদিন এই মাটিতে বেঁচে থাকবো আমার তাওহীদের সঙ্গে আমি কোনো শিরিক মিশ্রিত হতে দেব না। শিরিক মানেই হলো পচা নোংরা, যেটা মানুষের ঈমান ধ্বংস করে ফেলে। কে কাকে বোঝাবে? এই বেদাতি হুজুর যদি বলতো, ও মহিলা, ও বৃদ্ধা মা, ও যুবতী বোন, হে যুবক ভাই, হে সোনার ছেলেরা, বাচ্চা শোনো, আমার কাছে দৌড়াদৌড়ি করলে হবে না, নিজের বাড়িতে বসে নিজের বাচ্চাকে তুমি আর তোমার বউ দুইজন মিলে সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, ফালাক পড়ো, নাস পড়ো, আয়াতুল কুরসি পড়ো, বাকারা শেষ দুই আয়াত পড়ো, মাসনুন জিকির করো, আল্লাহর কাছে কল্যাণ কামনা করো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, এগুলো বলে বলে তোমার বাচ্চাকে ঝাড়ফুঁক করো আর ভালো ডাক্তারকে দিয়ে দেখাও। এর পরেও যদি মরে যায় তুমি মনে করবে এটা তোমার আমানতে নাই, কিছুদিন আল্লাহর আমানত ছিল, আবার আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। এই বাচ্চার জন্য তুমি পড়বে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথা বলে তুমি তাকে দাফন কাফন করো। খবরদার বাচ্চার গলায় তাবিজ দিও না।
এইরকম বাপের বেটা যতদিন মসজিদে মসজিদের ইমামগুলো তৈরি না হবে ততদিন মনে করব এক একটা মুফতি, এক একটা বেদাতি হুজুর, এক একটা কবর পূজারী, এক একটা শিরক প্রচারকারী হুজুর হলো কানা দাজ্জালের চাইতে খারাপ। আপনি কিভাবে ইমান ঠিক করবেন? আপনি এসএসসি পাশ করার পরে কোন কলেজে ভর্তি হবেন এই ব্যাপারে আমার কোনো কথা নেই, এটা আপনার স্বাধীনতা আছে। আপনি এসএসসি পাশ করার পরে পলিটেকনিক্যালে চলে যাবেন নাকি ইন্টারে ভর্তি হবেন না কোন কলেজে পড়বেন সেটা আপনার স্বাধীনতা আছে কিনা। কিন্তু ভর্তি যখন আমার মাদ্রাসা হয়ে গেছেন তখন আমার নীতি অনুযায়ী আপনি চলতে বাধ্য। এখন যদি বলেন এসএসসি পাশ করেছি বাপের টাকা খরচ করে নিজের মতো করে, ইন্টার ভর্তি হয়েছে নিজের বাপের টাকা খরচ করে ফর্ম তুলে আমি আমার মন মতো ভর্তি হয়েছি, আমি 3 মাস পর পর খালি একদিন আসবো, হাফ প্যান্ট পরে আসবো আর মেয়ে ছেলে ফেলের সাথে আড্ডা দেবো, পিঠের চামড়া তুলে দেবে প্রতিষ্ঠান। ভর্তি হয়েছিস বেটা নিজের মতো, যতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানে পড়াশোনা করবি এই প্রতিষ্ঠানের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে তোকে চলতে হবে, ঠিক কিনা? যখন আপনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, যেদিন আপনি তাওহীদের স্বীকৃতি দিয়েছেন সেদিন থেকে তাবিজ বিক্রি করা বন্ধ, সেদিন থেকে মিলাদ পরে খাওয়া বন্ধ, সেদিন থেকে পীর মুরিদি করা বন্ধ, সেদিন থেকে তাবিজ কবজের ব্যবসা বন্ধ, সেদিন থেকে আল্লাহর সাথে শিরিক করা বন্ধ, সেদিন থেকে রাসূলের সাথে বিদাত করা বন্ধ। নইলে তোমার এই প্রতিষ্ঠান থেকে পেটায় চামড়া বের করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা আমি করব না, এটা কবরে দেওয়ার সাথে সাথে শুরু হবে। এর নামই হলো ইসলাম। কোনো দিন খবরদার সাবধান থাকেন, এ কথা বলার সুযোগ নাই। আমার চাচাতো ভাই গান বাজনা বাজালে আমার কি, আমার আব্বা শিরিক করলে আমার কি, আমার স্ত্রী পীরের মুরিদ হলে আমার কি? আল্লাহর কসম এ কথা বলার সুযোগ নাই। বলতে হবে আমার স্ত্রীকে আমি বলবো পীর ফকিরের কাছে যাবে না, পীরের দোহাই দিয়ে মোনাজাত করবে না, পীরের নামে জিকির করবে না, মিলাদ কুলখানি করবে না। এত কিছুর পরেও যদি সে করে, প্রয়োজনে শিরিক করার কারণে আমি তাকে তালাক দিয়ে দেব, তবু আমার আল্লাহর সাথে আমি তাকে শিরিক করতে দেব না। কথা বোঝা যাচ্ছে? ইন্ডিয়ার কিছু নায়ক আছে, তারা গর্ব করে জনপ্রিয়তা ঠিক রাখার জন্য বলে আমার বউ হলো হিন্দু, আমি হলো মুসলমান, আমার বউ হলো গণেশ পূজা করে, একই ঘরের ভিতরে আমি আবার আল্লাহকে সেজদা দেই, আমাদের ভিতরে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে। আপনি তাকে বলে দিয়েন এটা আবু জেহেলের চাইতে টাটকা শয়তান। ইসলামে এই ধরনের মজা করার জায়গা নাই যে কিছু শিরক, কিছু তাওহিদ, কিছু সুন্নাহ, কিছু বিদাত, এরকম সুযোগ শরীয়তে নাই। নুমিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মুযাবযাবিনা বাইনা যালিক, মাঝামাঝি থাকার সুযোগ নাই। নয় তাওহিদ, নয় শিরক, নয় সুন্নাহ, নয় বিদাত, নয় কাফের, নয় মুসলিম, মাঝামাঝি চেয়ার নিয়ে বসে থাকার সুযোগ নেই।
শুধুমাত্র কিছু ভোটের আশায়, শুধুমাত্র কিছু জনপ্রিয়তার আশায়, শুধুমাত্র মানুষের সিম্প্যাথি পাওয়ার আশায়, শুধুমাত্র কয়েক পার্সেন্ট লোক যাতে তাকে ভালোবাসে এজন্য টুপি মাথায় দিয়ে হুজুর মানুষ মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে। দেয় না? দেয় নাই? বিষয়টা কি, যেখানে সরাসরি আমার আল্লাহর সাথে রানিং শিরিক চলতেছে, এখানে আপনি গেলেন কোন হিসাবে? কেউ না কেউ যাক, না হয় ধ্বংস হয়ে যাক, আমি জানি না। এগুলো দেখার জন্য অফিসিয়াল লোকের অভাব নাই। আমি একটা হুজুর মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, আমি কোরআন পড়ি, হাদিস পড়ি, আমি কিভাবে আবার নিজেরা বলে আগ্রহ করে সবাই রেডি হয়ে আছে, আমাদের ডাকলেই মন্দিরে ঢুকে গিয়ে আমরা পাহারা দিয়ে আসবো। কোন এক হুজুর বলতেছে, বড় আল্লামা, তিনি বলতেছে এই মন্দিরে আসতে পেরে আমি অন্তরে শান্তি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আমি যদি একটা শব্দ মিথ্যা বলি তাহলে আমি একটু মাঝে মধ্যে বলাই নেই সে কারণে, যাতে মানুষের বিশ্বাস হয়, যারা মুরব্বী যাদের হাতে অনলাইন নেই তারা তাতে বিশ্বাস পায়। এরকম ঘটনা ঘটছে না ঘটে নাই? হাত উঁচু করছে, শুনে দেখেন। তারপরে মন্দিরে যা শ্লোক পড়তেছে, শ্লোক পড়তে পড়তে বলতে, পড়তে পড়তে মন্দিরে গিয়ে বলতেছে, শোনেন আপনারা আমাকে পর মনে করেন না, আমার ভিতরেও একটা ভালো মানের ব্রাহ্মণ আছে। ওই ভিতরে বলে একটা ভালো বলে ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ বলে আমরা তো একই ছিলাম আগে, আমরা তো আগে তোমাদের মতোই ছিলাম, পরবর্তীতে না মুসলমান হয়েছি, একই তো। শুধুমাত্র কয়েক পার্সেন্ট লোকের খুশি করার জন্য এই লোকটা তার ধর্মকে বিক্রি করলো না। আর আহলে হাদিসের বাচ্চাকে যদি বলো ওখানে শিরিক হচ্ছে, 2 মিনিটের জন্য গিয়ে শুধুমাত্র খালি মুখ দিয়ে বলো আলহামদুলিল্লাহ, এ কথা বলে চলে আসো, ও জীবন দিয়ে দেবে, তবুও শিরিক করার কাছে গিয়ে শুকরিয়া আদায় করবে না। ওটাকে মনে করবে আল্লাহর গজবের জায়গা, যে কোনো সময় আল্লাহর লানত হবে, এই পাপের জায়গায় আমি বসে থাকবো না। প্রয়োজনে বলবে আমি অসুস্থ, ভিতরগত শেষ হয়ে গেছি, ইন্নি সাকিম, এরপরে সরে পড়বে। এটার নাম হলো কথা। কথা বোঝা যাচ্ছে না মনে হয়? আপনি কাকে কি মূল্যায়ন করতেছেন? এই বিদাতিরা, এই ভ্রান্ত আকীদার লোক কত খারাপ জানেন? এরা সুদ মেনে নেছে, কথা কয় না, মানে নেয় নাই? কে বলছে সুদ মানে নাই? সুদের টাকা দিয়ে তো হুজুরের বেতন দেয়। এ ঘুষ মানে নেছে তো, না হলে ঘুষখোর হলো মসজিদ কমিটির সভাপতি, আর ওই মসজিদের লোকটা 20 বছর ইমামতি করতেছে। বিষয়টা কি? বিষয়টা কি আপনার বলেন? তার মানে এই হুজুর নীরবভাবে সুদ মেনে নিয়েছে, ঘুষ মেনে নিয়েছে, নেয় নাই? এই হুজুর বেপর্দাকে মেনে নিয়েছে, কেননা এই হুজুরের পিছনে যারা সেজদা দেয় অধিকাংশ মুরব্বীর ছেলের বউ আর হলো নিজের মেয়ে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে। এই ইমাম ঠিকই জানে, এমন কোনো প্রতিবাদ করে নাই যে কারণে তার চাকরি হারিয়ে গেল, যে কারণে মুরব্বী সংশোধন হয়ে দায়ুসের খাতা থেকে নামটা কেটে দিয়ে একটা সুপুরুষ হলো। বোঝা গেল এই হুজুর নীরবে বেপর্দা মেনে নিয়েছে।
ছেলে মানুষের কানের তা মেনে নিয়েছে হুজুর। এখন আপনি ইউটিউবে লেখেন, গুগলে লেখেন ছেলে মানুষের কানের দুল পরা, দেখবেন যে হাজার হাজার বাঙালি ছেলের দুই কানে দুইটা দুল আছে। মিথ্যা বলতেছি আমি নাকি? এখন লেখেন মেয়েদের পোশাক ছেলেরা পরেছে, এ কথা বলে যদি বিডি লিখে দেন, বাংলাদেশে বহু মহিলাকে দেখবেন প্যান্ট শার্ট পরে তারা রাস্তাঘাটে ঘুরতেছে, প্যান্ট শার্ট পরে তারা ইউটিউব ফেসবুকে ছবি ছাড়তেছে, ঠিক কিনা? তার মানে হুজুর মেনে নিয়েছে। হুজুর যদি জুমার খুতবায় খালি ওই হাজিকে বলতো আপনি মানুষই না, আপনি একটা দায়ুস, আপনি ল্যাংটা মহিলার বাপ, আপনার এই বেহায়াপনার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনি হলো দায়ুস। মন মতো যদি কয়েকদিন ঝাড়তো, আমি আশাবাদী যেভাবে হোক ওর স্ত্রীকে পিটায় হলেও, তার সন্তানকে পিটায় হলেও এই বিপদটা থেকে সে বাঁচাতো ইনশাআল্লাহ। তার মানে নীরবে হুজুর মেনে নিয়েছে, বেপর্দা থাকলে আমার কি, সুদ খেলে আমার কি, ঘুষ খেলে আমার কি, ডাকাতি করলে আমার কি, মেয়ের সম্পত্তি ছেলেকে লিখে দিলে আমার কি, আমি খালি দেখবো যে মাসের 10 তারিখে বেতনটা ঠিক মতো আসে কিনা, আর আমি খালি খেয়াল রাখবো এই মসজিদে যাতে কোনোভাবে জোরে আমিন বলতে না পারে, বললেই মনে করবো এটা ইহুদির দালাল। আছে কিনা? কত বড় শয়তান, কত বড় ইবলিস। মুয়াজ্জিন হলে প্রতিদিন মদ খায়। মদ মানে কি? বিড়ি। মদ মানে ফেন্সিডিল, মদ মানে গাঁজা, মদ মানে সিগারেট, মদ মানে তামাক, মদ মানে গুল, এগুলো মদ না। আরবিতে প্রত্যেকটা আলাদা করে বলা নাই। আলেমের মুখের দিক তাকান, মধুমিনুল খামর বলা হয়েছে, খামর। আল্লাহ যদি প্রত্যেকটা এই গাঁজার আর ফেন্সিডিলের আর এই তরল পদার্থের নাম বলে বলে যদি আল্লাহ আলাদা করে হারাম করতে যেত, এত বড় কোরআনে শুধু নেশাদার দ্রব্যের নামই আসতো না। আমি কিছুদিন আগে ইন্ডিয়া যায় দেখেছি, ওদের যে সমস্ত জর্দার নতুন নতুন নাম, এই সমস্ত নামের জর্দা আমাদের বাংলাদেশে হাতে গোনা কয়েকটা পাওয়া যায়, আর বাকিগুলি পাওয়া যায় না। ইন্দোনেশিয়াতে গেলে না জানি সেখানকার মানুষগুলো আবার কোন ব্র্যান্ডের খায়, আল্লাহই ভালো জানে, কি বলেন? তো কিয়ামত পর্যন্ত যত আরো মাদক ডেলিভারি হবে, আরো তামাকের নাম ভিন্ন হবে, মদের কোয়ালিটি বের হবে, এগুলো আল্লাহ জানেন না? জানেন কি না? যদি